কি জামরুল আবু কামরাঙা হয়েছে দেখবে? কই বলো তো কামরাঙা হয়েছে? এই যে কতটা কামরাঙা, একটা কামরাঙা, একটা কামরাঙা, সেই সব কামরাঙা। কই দেখতে পেয়েছো কামরাঙা? ও, এই হাতে কি এগুলো? হাতে আঙুল, চিপস, পাঁপড়। আঙুল করেছো? চিপস কই খাও দেখি কি করে খেতে হয়। কই দেখি কি করে খেতে হয়। ও বাবা, এই আঙুল খেয়ে নিচ্ছে রিমন। মজা কে দিয়েছে? ও মজা কে দিয়েছে ভাইয়া? এই না না তুমি পড়ে যাও বাবা।
আমি ভাই ওখানে যাই, আগে ভাইয়া এখানে বসবে।
ভাইয়া এখানে এসে বসো দিনি। ভাইয়া বসবে না।
ভাইয়া বসবে।
ভাইয়া বসবে না, ডাকো ভাইয়াকে।
ওই ভাইয়া, ভাইয়া এখানে
<laughs> ওই ভাইয়া এসো।